রাজ্য মান সিংহাসন সব করে দান, রাজ্য মান সিংহাসন সবই করে দান, শাহানশাহী কেড়ে নিয়ে ফকির সাজান। ফকিরকে বাদশা করেন, বাদশাকে করেন ফকির, আর ভাঙ্গা করা পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কত জন লয়, আর সারাদিন খেটে কেউ অনাহার রয়, কেউ বা হাজার টাকা পাবে না মাগনা তো, কেউ বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। আল্লাহ রসুল আল্লাহর ইলাহি দরবারে সাজদায় পড়ে গিয়ে বলে, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মাওলা, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি। তুমি তো বলেছ মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করতে, বেঈমান কাফের মুশরিকরা আমার বাড়িকে ঘেরাও করে নিয়েছে। আল্লাহ বলে, রসুল, আপনার কোনো রকম ডর নাই, কোনো রকম ভয় নাই, কোনো রকম চিন্তা নাই গো রসুল। আমি আল্লাহ, আমি আপনার সঙ্গে আপনি আছি। আপনি এক মুষ্ট মাটি নিয়ে তাশাহুদ করে কাফেরদের মাথাতে আপনি ছিটিয়ে দিন। কোরআন শুনিয়ে দিয়েছে, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আল্লাহ বলে, রসুল, আপনি এক মুষ্ট মাটি নিয়ে আপনি কাফেরদের মাথাতে ছিটিয়ে দিন। আপনার মাটিগুলো ছিটানোর কাজ হলো আপনার, আমি আল্লাহ তাদের চোখে বালিগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। তাদের চোখগুলো বন্ধ হয়ে যাবে, তাদের হাতের তল দিয়ে আপনি বেরো হয়ে যাবেন গো রসুল। আল্লাহ রসুল এক মুষ্ট মাটি দিয়ে ছিটিয়ে দিলেন, চোখগুলো বন্ধ হয়ে গেল। বিশ্ব রসুল হাতের তল দিয়ে বেরো হয়ে চলে গেলেন। আবু বক্করকে বলেছিল, আবু বক্কর, আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। আল্লাহ রসুল বলে, আবু বক্কর, তুমি কি ঘুমাও না? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই দিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনাতে চলে যেতে হবে, ওই দিন থেকে এই আবু বক্কর বিছানাতে পিঠ ঠেকাই নাই। আহা, বিশ্ব রসুলকে কতই না বড় মহাব্বত করত, নিজের জীবনের চেয়ে সাহাবীরা রসুলকে বড় মহাব্বত করতেন। আল্লাহ রসুল বলে, আহারে, বিশ্ব রসুলকে এতই বড় মহাব্বত করো, এতই ভালোবাসো। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সবচেয়ে হলো ইমানদার পরহেজগার, যে নিজের জানের চেয়ে, নিজের মালের চেয়ে, নিজের ধন সম্পদের চেয়ে যে আল্লাহ তার রসুলকে বড় মহব্বত করে, আল্লাহ রসুলকে যে বড় ভালোবাসে, সব চেয়ে হলো পরহেজগার। তাই আপনাদেরকে বলে বাপরে, ডানে বামে সামনে পেছনে আজকে আমরা যারা আছি, বলবো হুজুর গো, এই পৃথিবীর মাটিতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ তার রসুলের দিনের খিদমত করব, কোরআনের হেফাজত করব। একবার সকলেই হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন, নামিয়ে দেন হাত রে বাবা। এটা হলো কোরআনের মাদ্রাসা, কোরআনের জালসা। এই কোরআন পেয়ারা রসুলের উপর অবতীর্ণ করা হয়েছিল। এই কোরআন যদি বিশ্ব রসুলের উপরে অবতীর্ণ না করা হতো, আজ এই পাহাড়ের উপরে অবতীর্ণ করা হতো, পাহাড়গুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআন শুনিয়ে দিয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলে, নবী গো, এই কোরআন যদি আপনার উপর যদি অবতীর্ণ না করে, এই কোরআন যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, পাহাড়গুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আজকে সেই কোরআন আমরা আজকে বা পেয়েছি। আজকে গোটা ওয়ার্ল্ডে বেঈমান কাফেররা চাইছে কোরআনকে শেষ করে দিব, কিন্তু এই মুসলমানদের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কোরআনের কেউ ক্ষতি হতে দিব না। একবার সকলেই বলেন ইনশাল্লাহ। ফেরোয়ান চেয়েছিল পারেনি, নমরুদ চেয়েছিল পারেনি, আবু জেহেল চেয়েছিল পারেনি, আবু লাহাব চেয়েছিল পারেনি, উতবা চেয়েছিল পারেনি, সাইবা চেয়েছিল পারেনি, মুগরা চেয়েছিল পারেনি। এখনকার এই যুগের বেঈমান কাফের মুশরিকরা যতই বড় চেষ্টা করুক না কেন, এই কোরআনের ইসলামের ক্ষতি করতে পারবে না। একবার সকলেই বলুন ইনশাল্লাহ। তুলুন। হ্যাঁ গো, এই কোরআনের মালিক কে? এই কোরআনকে হেফাজত করবে কে? আল্লাহ। আল্লাহ বলে, কেউ যদি এই কোরআনের খেজমত না করে, কেউ যদি এই কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি এই কোরআনের খেদমত না করে, কেউ যদি এই কোরআনের হেফাজত না করে, এই কোরআনের মালিক আমি, এই কোরআনের দায়িত্ব নিয়েছি আমি। আজকে বলবো সারা পৃথিবীর মুসলমান রে আমার, এই কোরআনের জন্য নবী আমার উহুদের প্রান্তরে দান দান মুবারক শহীদ করলেন, বদরের প্রান্তরে মার খেলেন, তায়েফের বুকে রক্ত দিলেন, সাহাবীরা বিবিকে বেওয়া করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। আজকে আপনাদেরকে বলে বাপরে, আজকে বিবিকে ব্যবহার করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে রক্ত দিতে হবে না। আজকে এই কোরআনের জন্য আজকে আমাদেরকে একটু বাবা অর্থ দিতে হবে। আজ আপনাদেরকে বলে, সারা বিশ্বে আজকে চাইছে কোরআনকে মুছিয়ে দিব, আজকে চাইছে মাদ্রাসাকে গুড়িয়ে দিব, মসজিদকে ভেঙে দিব, কিন্তু এই মুসলমান এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মাদ্রাসার কোরআনের ক্ষতি হতে দিবে না। একবার সকলেই বলেন ইনশাল্লাহ। তুলুন, নামিয়ে দেন হাত রে বাবা, জীবন থাকা পর্যন্ত এই মাদ্রাসার এই কোরআনের ক্ষতি হতে দিব না। আর একবার সকলেই মহাব্বতের সঙ্গে বলুন ইনশাল্লাহ। এখন কারা কারা হাত তুললো, কারা কারা হাত তুললো না? আ যারা হাত তুলেছে তারা ঠগ জিতেছে, আর যারা তুলেনি তারা কি হলো বাবা? ঠকলো। এই অমরপুরের মানুষ বড় চালাক, বড় চালাক অমরপুরের মানুষ নাকি বাবা? এই বন্ধা বন্ধা চিনে লুটা লুটা নিয়ে মাঠে গেছে পায়খানা ফিরতে। তা পায়খানা ফিরতে যাই, পায়খানা টায়খানা ফিরে বদনা হলো ফটো, টপ টপ করে সব পানি পড়ে গেছে বাবা। পানি যখন পড়ে গেছে, যে হারে ওই সাদিখান দিয়ার জলঙ্গি থানা থেকে কারি সাহেব এসে তহিদুল এসে ঠকাতে পারলো না, তুই আমাকে ঠকালি, ঠিক আছে আগামীকাল হবে। হ্যাঁ বাবা, তারপরের দিন ফের পায়খানা ফিরতে গেছে, যাই বলছে আগে পানি খরচ করব তারপরে কার পায়খানা ফিরবো। তা আজও ঠকলো না জিতলো বাবা? তা আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, আর যারা কি করলো হাত তুললো না তারা কি হলো? ঠকলো। সেজন্য আর একবার মহব্বতের সঙ্গে বলি, আল্লাহ দেখুক, আ আল্লাহ দেখুক ইনশাল্লাহ। আমরা একবার সকলেই হাত তুলে বলবো ইনশাল্লাহ।
এই দেখো, কেউ কেউ আধখান হাত তুলেছে, কেউ আধখান তুলে। দেখো, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? কবি বলেনি, সবাই বলে হে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথায় কি করেছ তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে বাবা, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই রাস্তা দিয়ে যদি একটা পিঁপড়ে হেঁটে হেঁটে চলে যায়, আল্লাহ বলে কেউ খবর পাই না, আমি আল্লাহ খবর পাই। তুমি রাত্রের অন্ধকারে তুমি ছিনতাই করেছো না, রাহাজানি করেছো না, ডাকাতি করেছো না, তুমি তাহাজ্জুদ পড়েছো না, তুমি তসবিহ টেনেছো, কেউ দেখতে পাই না, আমি আল্লাহ দেখতে পাই। তাই আপনাদেরকে বলে বাপরে, এখনো আমরা দিনওয়ালা হয়ে যাই, কলমাওয়ালা হয়ে যাই। তাই আপনাদের কাছে আমি একটু বলবো, দিনের জন্য, কোরআনের জন্য, কোরআনকে যে হেফাজত করবে, আল্লাহর কোরআন বলে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের মাঠে আল্লাহ জবানে কথা লিবেন না, আল্লাহ জবানে আল্লাহ তালা লাগাইয়া দিবে। আল্লাহ হাতকে জিজ্ঞাসা করবে, হাত বল বল তোকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মাওলা, ওই সাদিকান দিয়ার দিকে কারি সাহেব এসে বলেছিল, কোরআনের প্রেমিক কারা, আল্লাহকে মহব্বত করনে ওয়ালা কারা, রসুলকে মহব্বত করনে ওয়ালা কারা, দিনকে মহব্বত করনে ওয়ালা কারা, ইসলামকে ভালোবাসনে ওয়ালা কারা, হাত তুলবে তারা, জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। বাপরে, এই হাতের বদলাতে আপনার জন্য জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। একবার সকলেই একবার মহব্বতের সঙ্গে বলো ইনশাআল্লাহ। তুলো মাশাল্লাহ, নামিয়ে দেন হাত রে বাবা, এই হাত আমার জন্য আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। দেখো, আমাদের সব থেকে বড় দুশ্মন কে বলেন তো? বড় দুশ্মন কে? শয়তান।